ইরানের সঙ্গে টানা ১২ দিনের যুদ্ধ শেষে এখন ইসরায়েলে যুদ্ধবিরতি চলছে। ইরানের সঙ্গে যুদ্ধে কুলাতে পারেনি ইসরায়েল। দ্রুতই ফুরিয়ে এসেছিল তাদের অস্ত্র, তাই তড়িঘড়ি করে যুদ্ধবিরতির ঘোষণা দিল ট্রাম্প। তবে ইরানে মার্কিন হামলার পর থেকেই যেন ইরানের হয়ে ইসরায়েলকে টার্গেটে পরিণত করে ইয়েমেনের ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা। তাই যুদ্ধবিরতির পরও দক্ষিণ ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহরগুলোতে এবার হঠাৎ মিসাইল হামলা চালিয়েছে ইয়েমেন। যুদ্ধবিরতিতেও থেমে নেই ইসরায়েল। ইরানের হামলায় নিজেরা দুর্বল হলেও তারা গাজায় ক্রমাগত হামলা চালিয়েই যাচ্ছে। ইসরায়েলের এমন বিরূপ আচরণ বোধহয় সহ্য করতে পারেনি হুতিরা। তাই ইহুদিদের ঘুম হারাম করে তাদের আবারও আতঙ্কে রাখতে হঠাৎই শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল ছুড়ল ইয়েমেন। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করছে যে তারা এটিকে প্রতিহত করেছে।
כתוצאה מכך, הרכב המשוריין
Times of Israel জানায়, শনিবার সকালে ইয়েমেন থেকে আসা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার চেষ্টা করে আইডিএফ এবং দৃশ্যত তারা সফলও হয়। এ ঘটনায় আঘাত বা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সংবাদ মাধ্যমটি আরও জানায়, দক্ষিণ ইসরায়েলের বীরশেবা, ডিমোনা, আরাদ এবং আশেপাশের এলাকায় হামলার কারণে সাইরেন বেজে ওঠে। সাইরেন বাজানোর ৩-৪ মিনিট আগে স্থানীয় বাসিন্দাদের কাছে একটি আগাম সতর্কতা জারি করা হয়। তবে ইয়েমেনি সশস্ত্র গোষ্ঠী হুথি আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, তারা ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বীরশেবায় শক্তিশালী মিসাইল জুলফিকার ছুড়েছে এবং অপারেশনটি সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। এছাড়াও ওই বিবৃতিতে হুথিরা দাবি করেছে, এর আগের সপ্তাহেও তারা বীরশেবা, জাফা ও হাইফা শহরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে দখলদার ইসরায়েলে।